গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। তো আমার সাবস্ক্রাইবাররা আমার পেছনে বাস দিচ্ছে, সেটা তোমরা সকলেই জেনে গেছো ভিডিওর মাধ্যমে, যা যা ভিডিও দেখেছো কিছুদিন আগে। ব্যাপারটা হচ্ছে এই হচ্ছে শান্তনুদা পেছনে বসে আছে, ঠিক আছে। শান্তনুদাকে কোথা থেকে পিক আপ করি সেটা অনেকেই জানো, কিন্তু এখন আর আমি বলবো না কোথা থেকে পিক আপ করি, নয় আবার সবাই যত গাড়ি আছে এই পাড়ার, মানে আমার লোকালে যত গাড়ি আছে বা বাইরে থেকে যত গাড়ি আছে, গিয়ে দেখবো শান্তনুদার বাড়ির সামনে গিয়ে বসে আছে। হ্যাঁ শান্তনুদা, এটাই হচ্ছে আমার সাথে। আমি একটা ডাক্তারকে পার ডে নিয়ে যেতাম, বুঝলে, ওইটা ভিডিওর মাধ্যমে বলে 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 এমন করে দিয়েছি, সব ডাক্তারবাবুর ফ্ল্যাটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে গাড়ি নিয়ে সকালবেলায় করে। আমি আর ওই ট্রিপটা পাই না। আজকে আমি একটু লেট করে উঠেছি, কারণ কালকে তো ব্যবসাটা এতটা খারাপ গেছে, তো মাথাটা গরম হয়েছিল, তাও ভিডিও ভিডিও দিচ্ছি না, বলি তাহলে এডিটিং করি। এই তোমার মানে ক্যাব অন করেই রেডি হয়ে বসে আছি, মানে খাবার দাবার গুছিয়ে গাড়ি গুছিয়ে রেডি হয়ে বসে আছি, বলি এডিটিং করি, যেই ভাড়া ঢুকবে ফাইল সেভ করবো, নিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। তো শান্তনু আজকে পেয়ে গেছি একশো সত্তর টাকায় ভাড়ায় নিয়ে যাচ্ছে হচ্ছে টালিগঞ্জের আশেপাশে, কোথায় নিয়ে যাচ্ছে এখন সেটা বলা যায় না, বুঝলে তো। কারণটা কি বলতো, আমি যেই যে লোকেশনে যাবো না সেখানে গিয়ে সমস্ত গাড়ি গিয়ে ঢুকে বসে যাবে, বুঝতে পারছো? এরকম হচ্ছে এখন ব্যাপার হয়ে গেছে, যার জন্য না মানুষকে বলা এখন বিপদ হয়ে যাচ্ছে দেখছি, মানে আমার ভিডিও দেখে আমারই ক্ষতি করছে এসে। হ্যাঁ অন্য জায়গায় যাক ঠিক আছে, আমার বাড়ির সামনে ট্রিপগুলো এসে নিয়ে নেবে, ঠিক আছে। যে সমস্ত সাবস্ক্রাইবাররা বোঝে তাদের রাগ হওয়ার উচিত না, আর যারা বোঝে না তাদেরকে কিছু করার নেই। তবে চার কিলোমিটার দাঁড় থেকে একশো সত্তর টাকা ভাড়া পেয়ে গেছি, বার্গারিং করিনি, কারণ হচ্ছে আজকে সকাল থেকে আমি অনেকক্ষণ বসে আছি, মানে আমি নটার সময় লগ ইন করেছি, এখন বাজে হচ্ছে এগারোটা, দশটা এগারোটা, পুরো দু ঘন্টা বসার পরে শান্তনুদাকে পেয়েছি। তো শান্তনুদাকে আমি অফলাইনও নিয়ে যেতে পারতাম, কিন্তু ভাবলাম যে দরকার নেই অফলাইনে নিয়ে যাওয়ার, সতেরো টাকা কাটবে কোম্পানি কাটুক, যাই শান্তনুদাকে অনলাইন নিয়ে যাই। এবং ওখানে গিয়ে যেহেতু শান্তনুদা আমার চেনাশোনা প্যাসেঞ্জার, শান্তনুদার নাম্বার আমার কাছে আছে, ঠিক আছে, আমি ইজিলি অফলাইন করতে পারতাম, কিন্তু করলাম না। আমি যাই, যেমন চালাচ্ছি তেমন চালাই, যা হবে দেখা যাবে আজকে, ঠিক আছে। এখন বেরোলাম এই সময়, কিন্তু রোদের সময় বেরোলাম, কোথায় আমার সকাল সকাল বেরিয়ে রোদ ওঠার আগে এই সময় গ্যারেজ করে দেওয়ার কথা, কিন্তু এখন উল্টো হয়ে গেল। কিন্তু রিসেন্টলি আমাকে না চেঞ্জ করতে হবে টাইমিং, ভোরবেলা করতে হবে, রোদে চালাতে পারি না, বুঝলে তো। আগের দিন রোদে জ্বর এসে গেছিলাম, কাল তার আগের দিন এত রোদ এসেছিল তো, মানে আমার পুরো শরীর খারাপ হয়ে গেছিলো। বাড়িতে এসেছি, স্নান করেছি, একটু ঘুম পাচ্ছিল, ঘুমিয়েছি, তারপর দেখি জ্বর। তো একদিনের জন্য হয়েছিল, কালকে প্রচন্ড টায়ার্ড লাগছিল, ওই অবস্থায় জিম টিম করেছি, বুঝলে তো। ওই অবস্থায় জিম টিম করে শরীরটা আজকে পুরো ফিট করে নিয়েছি। এক্ষুনি ভাবছিলাম জিমে চলে যাবো, যদি তোমার বাড়ি না পেতাম সোজা জিমে চলে যেতাম, আর বিকেলে দেখতাম। তো বিকেলে দেখার থেকে না সকালে দেখাটাই বেশি ভালো, বুঝলে, তাই জন্য বেরিয়ে পড়লাম। তো চলো শান্তনুদাকে ছেড়ে দিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে। আমি এখন একটা ট্রিপ পেয়েছি, হ্যাঁ এমজি রোড থেকে। এমজি রোডের কোন জায়গা থেকে পেয়েছি সেটা বলা খুবই মুশকিল, তো সেটা বলা যাবে না। তো এমজি রোড থেকে ট্রিপ পেয়েছি, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো ওই চার কিলোমিটারের মতন। আর প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া পেয়েছি একশো আশি টাকা মনে হয়, হ্যাঁ একশো আশি টাকা, চার কিলোমিটার যাবো একশো আশি টাকা, বুঝতে পারছো? তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, আর প্যাসেঞ্জারকে নিয়ে যাবো ওই প্রিন্স আনোয়ার কাছাকাছি। তো যাই হোক চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ব্যাপার কথা হচ্ছে তোমাদের সাথে। আর যারা যারা চ্যানেলে ভাই নতুন আছো ভাই, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আর এই প্যাসেঞ্জারটিকে না ফোন করছি, যতবারই ফোন করি প্রথমে তো আমি ভাবলাম যে ফেক ট্রিপ হতে পারে, তো যার কারণে ফোন করলাম। ফোন করে দেখলাম যে একটা জেন্টেলম্যান আছে, তো ভাবলাম চলো ভালো হয়েছে, জেন্টেলম্যান পেয়ে গেছে একটা। কিন্তু হচ্ছে ওনাকে যখন ফোন করছি উনি ফোন রিসিভ করছে, কিন্তু উনি আমার কথা শুনতেই পাচ্ছে না। কেটে আবার করলাম, তারপরেও শুনতে পায় না, আবার কেটে করলাম, তারপরেও শুনতে পায় না। বললাম এই রে কেলো করেছে। লাস্টে কি করবো, লাস্টে বলি ঠিক আছে চলো কি আর করা যাবে। প্যাসেঞ্জারটির কাছে যাই, দেখে তো মনে হচ্ছে জেন্টেলম্যান আছে, ভালো যাবে, কারণ এইটুখানি কনফার্ম হয়ে গেছে যে এটা ফেক ট্রিপ না, তাই আর কি যাচ্ছি। আমার হচ্ছে এখন আর একটা ট্রিপ হয়ে গেল। হ্যাঁ এখন হচ্ছে আর একটা ট্রিপ হয়ে গেল। আমি অ্যাকচুয়ালি গেছিলাম হচ্ছে এতে, কোথায় বলো এটা, ওই ধরে নাও এর কাছাকাছি, টালিগঞ্জ ফাঁড়ির কাছাকাছি গেছিলাম। তো ওখানে কি হয়েছিল না, আমি যে লাস্ট ট্রিপটা নিয়ে গেছিলাম ওখানে গেছিলাম, ওখানে যাওয়ার পেছনে কারণ ছিল ওখানে আমি গাড়িটাকে ধোয়াবো। তো যেই কাকা আমার গাড়িটা ধোই, সে বলছে আজকে বারোটা বেজে গেছে, আজকে আর গাড়ি ধোবো না। আমি বললাম ঠিক আছে ধুতে হবে না, তো নোংরা গাড়ি নিয়ে। তারপর আমি ট্রিপ সার্চ করতে লাগলাম, একটা ভালো ট্রিপ পেয়েছিলাম, সেই ট্রিপটা হাতছাড়া করে ফেললাম। সেই ট্রিপটাই গেলে বরঞ্চ ভালো হতো। আর এখন আমি হচ্ছে দাঁড়িয়ে আছি ঠিক ঢাকুরিয়ার সামনে, হ্যাঁ ঢাকুরিয়ার সামনে দাঁড়িয়ে আছি। আর এখন যে ট্রিপটা আমি নিয়ে এসেছি চার কিলোমিটার নিয়ে এসেছি একশো ষাট টাকায়, হ্যাঁ চার কিলোমিটার একশো ষাট টাকায় নিয়ে এসেছি। আর এরকম সলিড টাইপের ট্রিপ না আমি পাই খালি, হ্যাঁ এরকম সলিড টাইপের ট্রিপ আমি পাই। তোমরা অনেকে বলো যে দাদা তুমি কি করে পাও, তুমি কি করে পাও। আমি প্রচণ্ড অপেক্ষা করি, হ্যাঁ আমি প্রচণ্ড অপেক্ষা করি, যার কারণে আমি পাই। মানে পেশেন্স, পেশেন্স নিয়ে কাজ করলে তোমরা পাবে। তো যাত্রী সাথীতে ভাড়া ঢুকছে, কিন্তু আমি যাবো না, ভুলভাল ভাড়ায় যাবো না। yatri sathi একটা বেকার অ্যাপ, ফালতু বলে লাভ নেই, কারণ এতে যদি প্রিমিয়ার বুকিং ঢোকে তাহলে ভালো, প্রিমিয়ার বুকিং ভালো আছে। তাছাড়া মিনি বা নন এসি মিনি একদম ফালতু, পুরো থার্ড ক্লাস অ্যাপ, পুরো উবেরের উবেরের থেকেও বাজে অ্যাপ, ঠিক আছে। তো যদি কেউ প্রিমিয়ার চালাও তাহলে চালাতে পারো যাত্রী সাথীতে, নয় চালিও না। আর এখন হচ্ছে আমি ঢাকুরিয়াতে অপেক্ষা করবো নেক্সট ট্রিপের জন্য, দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। নেক্সট ট্রিপ তো পাচ্ছি, কিন্তু পছন্দের মতন ট্রিপ হচ্ছে না, হ্যাঁ পছন্দের মতন ট্রিপ হচ্ছে না, যার কারণে মজা লাগছে না গাড়ি চালিয়ে। একটু আগে আমি একটা ট্রিপ করেছিলাম, হ্যাঁ একটু আগে আমি একটা ট্রিপ করেছিলাম, সেটা কেমন করে করলাম ভাই, ব্যবসার অবস্থা হচ্ছে ঘন্টার মতন, ঠিক আছে, ঘন্টার মতন বলতে গেলে মানে এতটাই বাজে ভাই ব্যবসার অবস্থা, জাস্ট বিরক্ত লেগে যায় ব্যবসা করতে গেলে। সত্যি বলছি, ব্যবসা করতে গেলে বিরক্ত লাগবে আজকের ডেটে। আমি এখানে নানা করে হলেও দেড় ঘন্টার ওপর বসে আছি, আমি এখানে নানা করে হলেও দেড় ঘন্টার ওপর বসে আছি। আর একটু আগে আমি এতে বসেছিলাম, একটু আগে আমি হচ্ছে বসেছিলাম হচ্ছে ওই ঢাকুরিয়ার কাছাকাছি, আর ওখান থেকে আমি একটা ট্রিপ নিলাম। ট্রিপ নিয়ে আমি চলে এলাম হচ্ছে এতে, মানে শিলপাড়ার কাছে চলে এসেছি। হ্যাঁ, শিলপাড়ার কাছে চলে এসেছি। এখন আবার শিলপাড়া থেকে একটা ট্রিপ পেয়েছি, নিউ আলিপুরের দিকে যাবো। তবে শিলপাড়ার কাছে যে ট্রিপটা নিয়ে এসেছিলাম সেটা ভাই লস ট্রিপ ছিল। হ্যাঁ, অলমোস্ট লস ট্রিপ ছিল বলতে গেলে। তিন নাম সাতাশ, দুশো সত্তর, দুশো চুরাশি টাকা, চোদ্দো টাকা, মানে হচ্ছে চোদ্দো টাকা লস ছিল ট্রিপটাতে, ঠিক আছে? চোদ্দো টাকা লস ছিল, কিন্তু আমার বোনাস যেহেতু ছিল সেই জন্য আমি তিরিশ টাকার ওপরে কিলোমিটারটা পেয়ে গেছি। আমার এক হাজার চল্লিশ টাকা বোনাস রয়েছে, সেই বোনাসটা শেষ করতে হবে। তবে ইনড্রাইভের অবস্থা ভাই তুলনামূলকভাবে প্রচণ্ড খারাপ, কারণ জানি না ওদের সার্ভারে কোনো ইস্যু হয়েছে মনে হয়, ঠিকঠাক অ্যামাউন্টে ভাড়া ঢুকছে না। তবে এখন একটা নিউ আলিপুর ভাড়া পেয়ে গেছি, সেটা ঠিকঠাক অ্যামাউন্টে ঢুকেছে। তবে ভাড়াটা পেলাম কটার সময়? তিনটে পনেরো, মানে পৌনে দুটো এসেছি, তিনটে পনেরো, মানে হচ্ছে পুরো দেড় ঘন্টা, পুরো দেড় ঘন্টা সময় নষ্ট করার পরে ভাড়াটি পেয়েছি। আর এইখানে ভাড়াটা যে পেয়েছি না, অ্যামাউন্ট একদম পারফেক্ট আছে। হ্যাঁ, অ্যামাউন্ট একদম পারফেক্ট আছে। হ্যাঁ, কত ভালোবাসে আমাকে, এত টাকা দিচ্ছে, কত ভালোবাসে বলো তো কোম্পানিটা। তো যাই হোক, সাড়ে চার কিলোমিটার যাবো, একশো তিয়াত্তর টাকা। ও মাই গড, সলিড ভাড়া, সলিড ভাই। সাড়ে চার কিলোমিটার একশো তিয়াত্তর টাকা, মানে বুঝতে পারছো এটাকে বলে ভাই ভাড়া। অনেকক্ষণ বসার পরেই পেয়েছি। বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো ভাবছিলাম, ভাবছিলাম যে বাড়ি চলে যাই, বাড়ি থেকে জিম টিম করি। তো যাই হোক, বসার বসে সার্থক হয়েছে আর কি। আমি এখন হচ্ছে আবার একটি ভাড়া পেয়ে গেছি। হ্যাঁ, এখন আমি আবার একটি ভাড়া পেয়ে গেছি, জাস্ট অসাধারণ ট্রিপ। ছ কিলোমিটার নিয়ে যাবো, দুশো কুড়ি টাকা, তিন ছয় আঠারো, একশো আশি, নব্বই, শো, দুশো, দুশো কুড়ি, চল্লিশ টাকা বেশি পেয়েছি ভাই। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়েছি, ঠিক আছে? কারণ হচ্ছে এতগুলো টাকা দিচ্ছে ছ কিলোমিটার মানে সলিড ট্রিপ। আর প্যাসেঞ্জারকেও অনেক, মানে অনেক কাছাকাছি থেকে প্যাসেঞ্জার পেয়েছি। প্যাসেঞ্জার মানে জাস্ট চারশো মিটারের মধ্যে প্যাসেঞ্জার আছে, তো যার জন্য এটা অনেক বেশি প্রফিটেবল হবে আমার জন্য। তো যাই প্যাসেঞ্জারটি পিক আপ করা যায়, পিক আপ করে নিই, পিক আপ করে নিই গড়িয়াহাটের কাছাকাছি নিয়ে যাবো। আর এখন যেহেতু বিকেল চারটে বাজতে যাচ্ছে, মানে কটা, তিনটে সাঁইত্রিশ বাজে, হ্যাঁ তার মানে ওই চারটে বাজতেই যাচ্ছে ধরো। এই প্যাসেঞ্জারটা ড্রপ করবো, তখন ওখান থেকে অ্যাভেলেবেল ট্রিপ হবে, কারণ অফিস ছুটি হবে। তো যাই হোক, কপালটা খুব খারাপ যাচ্ছিলো, খারাপ যাচ্ছিলো, হঠাৎ করে কপালে বলে না কপালের নাম গোপাল, কপালের নাম গোপাল হয়ে গেল, একটা ভালো ভাড়া পেয়ে গেল। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ আর কি একে আর কি কি বলে মারোয়ারিদের গালাগাল করি, খেয়াল করে দেখবে মারোয়ারিগুলো সত্যিই বেকার হয়, প্রচন্ড বেকার টাইপের হয়। কিন্তু এখন আমি যে কাকুকে নিয়ে এলাম, ভীষণ ভালো ছিল, ভীষণ। উনিও মারোয়ারি ছিল কিন্তু ভীষণ ভালো ছিল। হ্যাঁ, মানে ওনার সাথে কথা বলে বেশ ভালো লাগলো, বেশ ভালো মানুষ ছিল। আর ইনড্রাইভের আজকে কি হয়েছে আমি জানি না, একদম ভাই নিম্নমানের ভাড়া দিচ্ছে, মানে অ্যামাউন্ট, ভাড়ার অ্যামাউন্ট এতই কম, মানে গাড়ি চালানো যাবে না আর কি ইনড্রাইভে। মানে দশ কিলোমিটার যাবে নাকি এত কম টাকা ভাড়া, কি হচ্ছে রে ভাই।
তো যাই হোক, এখন হচ্ছে আমি ফের আবার একটা ট্রিপ পেয়ে গেছি, সেই ট্রিপটার ব্যাপারে বলে দিই তোমাদের। indrive এক্ষুনি একটা ভাড়া ঢুকলো, দশ কিলোমিটার যাবে, দুশো নব্বই টাকা ভাড়া নিয়েছি, মানে উনত্রিশ টাকা কিলোমিটার। তো আমার তো যেহেতু ফাইভ পার্সেন্ট কাটবে, কারণ আমি বোনাস আছে, তো ফিফটি পার্সেন্ট বোনাস থেকে কাটবে, ফিফটি পার্সেন্ট আমার থেকে কাটবে, মানে টেন পার্সেন্ট যদি কমিশন হয় ফাইভ পার্সেন্ট বোনাস থেকে কাটবে, ফাইভ পার্সেন্ট আমার থেকে কাটবে। তো সেই হিসেবেই আমি নিয়েছি, নয়তো আমি নিতাম না। তো যাই হোক, সলিড ট্রিপ পেয়ে গেছি আমার হিসেবে, খুব একটা খারাপ না, কিন্তু অ্যামাউন্টটা একটু কম, আর কুড়ি তিরিশ টাকা বেশি হলে ভালো হতো। হ্যাঁ, তিরিশ টাকা চল্লিশ টাকা বেশি হলে ভালো হতো। অলমোস্ট এই ট্রিপটাতে চল্লিশ টাকা লস করছি, তো ঠিক আছে, লস চল্লিশ টাকা লস এমন কোনো যায় আসে না, কারণ কোনো একটা ট্রিপ থেকে আবার বেশি কামিয়ে নেবো। যেমন এই লাস্ট দুটো ট্রিপে ভাই হিউজ ইনকাম করেছি, ঠিক আছে, ভালো ইনকাম করেছি। তো চলো এই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, আর এই প্যাসেঞ্জারটিকে নিয়ে আমি যাবো শখের বাজারের আশেপাশে, মানে এক্ষুনি শখের বাজারে ওখান থেকেই দুটো ট্রিপের মাধ্যমে আমি এখানে এলাম, আবার যাবো শখের বাজারে, বুঝতে পারছো? এটাকে বলে কপাল, যে আমি ইনস্ট্যান্ট ট্রিপ পেয়ে গেছি, খুবই ভালো লাগলো, সুন্দর ট্রিপ পেলাম। শ্বশুরবাড়ির পাড়ায় এসেছিলাম, হ্যাঁ লাস্ট ট্রিপটা আমার শ্বশুরবাড়ির পাড়াতে নামিয়েছিলাম, এবং ভাই ভাড়াটি বেশ ভালোই পেয়েছি, খারাপ পাইনি, সলিড ভাড়া পেয়েছি। এবং ভাড়াটি পাওয়ার পরে না শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ির পাড়াতে নামালাম, ঠিক আছে, শ্বশুরবাড়ির পাড়াতে নামানোর পরে না শ্বশুরবাড়ির কাছে অনেকক্ষণ বসেছিলাম, আর ওখান থেকে একটা দই কিনে নিয়েছি বেরোনোর পথে, কারণ হচ্ছে পেট ঠান্ডা করতে হবে। আর এখন হচ্ছে একটা ট্রিপ পেয়েছি, পুরোপুরি দেড় ঘন্টা নষ্ট হলো শ্বশুরবাড়ি পাড়ায় দাঁড়িয়ে, ঠিক আছে। শ্বশুরবাড়ি পাড়ায় আসার পরে পুরোপুরি দেড় ঘন্টা সময় নষ্ট হলো, এবং দেড় ঘন্টা সময় নষ্ট করার পরে আমি এখন একটা ট্রিপ নিয়ে যাচ্ছি হচ্ছে নিউ আলিপুরের দিকে যাব। হ্যাঁ, নিউ আলিপুরের দিকে যাব। ট্রিপটার ভাড়া যথেষ্ট ভালো, সাত কিলোমিটারে দুশো তিরিশ টাকা ভাড়া, তো অনেক ভালো ভাড়া পেয়েছি আমি বলবো, খুব একটা খারাপ না, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। তো যাই হোক, চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা বলবো। তবে শ্বশুরবাড়ি পাড়াতে ঢোকার জন্য না এদিকে আসতে চায় না। এর আগেও যখন আমি শিলপাড়াতে দাঁড়িয়েছিলাম দুপুরবেলা, তখন দেড় ঘন্টা নষ্ট হয়েছিল, এখনও সেম একই জিনিস হলো, দেড় ঘন্টা পুরো নষ্ট হলো। দেড় ঘন্টা নষ্ট হওয়ার পরে ভাড়া পেলাম, আর একটু আগে ভাড়া পাচ্ছিলাম পটপট করে, কিন্তু অ্যামাউন্টগুলো অত্যাধিক কম ছিল, আর অত্যাধিক কম টাকায় আমি গাড়ি চালাই না, তোমরা ভালো মতন জানো অত্যাধিক কম টাকায় আমি গাড়ি চালাই না, মিনিমাম আমাকে এক হাজার টাকার এখনো বিজনেস করতে হবে। হ্যাঁ, তো চলো তাড়াতাড়ি প্যাসেঞ্জারটাকে ড্রপ করি, আবার নেক্সট ট্রিপ নেবো, তখন কথা বলবো। আমি এখন একটা সলিড ভাড়া পেয়ে গেছি। হ্যাঁ, সলিড ভাড়া পেয়ে গেছি বলতে গেলে ও ভাই মারাত্মক প্রফিট, মারাত্মক, মানে দশ কিলোমিটারও নিয়ে যাবো না, সাড়ে তিনশো টাকা ভাড়া। হ্যাঁ, দশ কিলোমিটারও নিয়ে যাবো না, সাড়ে তিনশো টাকা ভাড়া। আর এখন আমি আছি হচ্ছে তারাতলা এরিয়াতে। হ্যাঁ, তারাতলা এরিয়াতে আছি। আর প্যাসেঞ্জারকে কোথায় নিয়ে যাবো, কোথায় এটা ওই মোটামুটি যাদবপুরের আশেপাশে নিয়ে যাবো ধরে নাও, ঠিক আছে। তো ভাই সাড়ে তিনশো টাকা ভাড়া পেয়ে গেছে। এক্ষুনি একটা মারলাম হচ্ছে যেটা দুশো তিরিশ তিরিশ বলছিলাম, ওটা দুশো একান্ন টাকা ভাড়া ছিল, ঠিক আছে। দুশো একান্ন টাকা। মহিলা মহিলাটা আমায় বলছে দাদা অনেক বেশি ভাড়া দেখালো এইটুখানি শর্ট ডিস্টেন্সে, ছ কিলোমিটার এনেছি দুশো একান্ন টাকা। প্রথমে সাত কিলোমিটার দেখাচ্ছিল, তো ওটা ছ কিলোমিটার হয়ে গেছে, ঠিক আছে। কমিয়ে দিয়েছি রাস্তা আমি, মানে একটা ইউটার্ন দেখাচ্ছিল অনেক লং গিয়ে, কিন্তু অত লং যেতে লাগতো না, প্রায় দেড় কিলোমিটার কমিয়ে দিয়েছিলাম রাস্তা। তো সলিড ভাড়া কেটে দিচ্ছি আগেরটাও, আর এটাও সলিড কাটবো। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, আর নেক্সট ট্রিপে ওই পার দিয়ে একটা তিন চারশো ট্রিপ মেরে নিলে হয়ে যায়। মোটামুটি দুটো ট্রিপ মারলেও হবে, তিনটে মারলেও হবে, চারটে মারলেও হবে। তিন চারটে ট্রিপ মারা যাবে না, দুটো মারলেই হবে। ওখান থেকে আর দুটো মারবো, দুটো ট্রিপ যদি মারতে পারি মোটামুটি ধরে নাও টু ফিফটি ওয়ান, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, ছশো হয়ে গেছে। আর চারশো টাকার ব্যবসা করলেও আজকে দিনটা পুষিয়ে যাবে। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে যাদবপুরের আশেপাশে থেকে। আমি এখন একটা দু কিলোমিটারের ট্রিপ পেয়েছি, হ্যাঁ দু কিলোমিটারের ট্রিপ পেয়েছি। যাবো হচ্ছে টালিগঞ্জের দিকে, বুঝতে পারছো, টালিগঞ্জের দিকে যাবো। তো যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি আমার মতে, কিন্তু প্যাসেঞ্জারটি আমার দাঁড়িয়ে আছে প্রায় অলমোস্ট এক কিলোমিটার, হ্যাঁ এক কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে। টোটাল তিন কিলোমিটার হবে, মানে খালি গাড়ি নিয়ে যাবো, খালি গাড়ি নিয়ে যাওয়ার পরেও তিন কিলোমিটার হবে। তো তিন কিলোমিটার ভাড়া কত পাচ্ছি জানো? একশো চল্লিশ টাকা। হ্যাঁ তিন কিলোমিটার ভাড়া, মানে খালি গাড়িরও ভাড়া পাচ্ছি, ঠিক আছে। তারপরে কিন্তু যাচ্ছি প্যাসেঞ্জারের কাছে, ভালো করে শুনবে, খালি গাড়িরও ভাড়া পাচ্ছি, তারপরে যাচ্ছি প্যাসেঞ্জারের কাছে। তো আমার বাসায় হচ্ছে এই ট্রিপটা হচ্ছে সলিড ট্রিপ। আর আমাকে না গাড়িতে একটু তেল ভরতে হতো, আমি পেট্রোল পাম্প ফেলে চলে গেলাম, ভাবছিলাম তেল ভরে নিলে ভালো হতো। ঠিক আছে চলো কোনো ব্যাপার না, একটুখানি এগিয়ে যাই, প্যাসেঞ্জার থেকে নিয়ে নিই আগে, তারপরে নেক্সট ট্রিপে তেল ভরছি নয়, কারণ এখন আমার পাশেই পেট্রোল পাম্পটা পড়েছিল, হট করে তেলটা ভরে নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা পারলাম না। ঠিক আছে পারলাম না তো পারলাম না, কোনো ব্যাপার না, পরে ভরে নেবো। তবে এখন এই প্যাসেঞ্জারটিকে নেওয়ার পরে না, প্যাসেঞ্জারটি বিদঘুটে জায়গায় দাঁড়িয়ে আছে ভাই, লোল কি সে প্যাসেঞ্জার বিলা জায়গায় দাঁড়িয়ে আছে। ওখান থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করার পর ইউটার্ন নেবো কি করে ভাই? প্যাসেঞ্জার ভাই বিলা জায়গায় দাঁড়িয়ে আছে, আমি জানি না আদৌ প্যাসেঞ্জারটি যাবে কি যাবে না, তবে আমি যাচ্ছি ওই দিকটাতেই, দেখা যাক কি হয়। কেন প্যাসেঞ্জার একদম সিগন্যালের মুখোমুখি দাঁড়িয়ে আছে, যেটা হচ্ছে সব থেকে খারাপ সিগন্যাল আমাদের শহরে। আমি এখন হচ্ছে আবার একটা ট্রিপ পেয়ে গেছি, আর তবে কি না এই যে ট্রিপটা পেয়েছি না, এটা কিন্তু কি বলবো এক্সট্রা এক কিলোমিটার আমি আগে থেকে গাড়ি নিয়ে এসেছিলাম, কারণ আমার গাড়িতে একটু তেল ছিল না, তো ছশো ছেষট্টি টাকা তেল ভরেছি, সিক্স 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 ট্রিপল সিক্সের তেল ভরেছি। তেল ভরার পরে আমি সোজা চলে এসেছি এখানে, মানে আমি সোজা চলে এসেছিলাম হচ্ছে মোটামুটি যাদবপুরের দিকে যাওয়ার একটা গলিতে, হ্যাঁ ওই গলিতে ঢুকে গেলাম। এবারে এখান থেকে না মানে বেরিয়ে আমি হচ্ছে প্যাসেঞ্জারকে নিয়ে যাব কালীঘাটের দিকে, তবে চার কিলোমিটার রাস্তা, বেশ ভালো অ্যামাউন্ট দিয়েছে। হ্যাঁ চার কিলোমিটার রাস্তা প্যাসেঞ্জার নিজে থেকেই দিয়েছে একশো সত্তর টাকা মনে হয়।
ও একশো একশো সাতান্ন টাকা দিয়েছে, তো খারাপ দেয়নি, ভালোই দিয়েছে। চার কিলোমিটার রাস্তা যাবে একশো সাতান্ন টাকা, তো সলিড ভাড়া পেয়ে গেছি। এই প্যাসেঞ্জারটিকে ওখানে ড্রপ করার পরে আশা করছি একটা ভালো ট্রিপ নিয়ে বাড়ির দিকে যাবো। হ্যাঁ, একটা ভালো ট্রিপ নিয়ে বাড়ির দিকে যাবো। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি খিদে পেয়ে গেছে। তার বন্ধুরা আজকে হচ্ছে আমার বাইসেপ ওয়ার্কআউট আছে, ঠিক আছে। বাইসেপ ওয়ার্কআউটটা না করলে না সারাদিন ধরে না হাত পা যেন খিচে রয়েছে, মানে কি বলবো শরীরটা যেন মানে কি বলবো মানে মাসেলসগুলো না টাইট হয়ে রয়েছে। এবার যার জন্য না আমাকে এক্সারসাইজ করা খুব জরুরি। বাড়িতে গিয়ে যতই প্রবলেম হোক না কেন আমাকে এক্সারসাইজ করতেই হবে। ওই জন্য কিছু একটা খেয়ে নিতে হবে তার আগে। দেখি কি খাই। একটু আগে তো দুশো গ্রাম দই খেয়েছি, এবারে কিছু একটা খেতে হবে, সেটা কি খাই সেটাই আমাকে দেখতে হবে। আজকের গাড়িতে একটা চামার উঠেছিল, হ্যাঁ আজকে গাড়িতে একটা চামার উঠেছিল, তিন টাকার জন্য গাড়িতে বসেছিল, ঠিক আছে। মানে আজকে ভিডিওর মেন টাইটেলটা হবে তিন টাকার জন্য চামার গাড়িতে বসে আছে, এই এরকম হবে টাইটেলটা, চামার গাড়িতে বসে আছে তিন টাকার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে ভিডিওর টাইটেল, চামার গাড়িতে বসে আছে তিন টাকার জন্য। ব্যাপারটা বলে দিচ্ছি, একশো সাতান্ন টাকা ভাড়া হয়েছিল, প্যাসেঞ্জার ক্যাশ দেবে। প্যাসেঞ্জার ক্যাশ দিলে যেই প্রবলেমটা হয় সেটাও বলে দিচ্ছি তোমাদেরকে। প্যাসেঞ্জার ক্যাশ দিলে যে প্রবলেমটা হয়, খুচরো নিয়ে ভীষণ সমস্যা হয়। তো একশো সাতান্ন টাকা ভাড়া হয়েছে, তো আমি ওনাকে বলে দিলাম একশো ষাট টাকা দিন। উনি আমাকে বলছে একশো সাত টাকা কেন, একশো সাত একশো ষাটের জায়গায় একশো সাত টাকা দেবে, ঠিক আছে। আমি বুঝতে পারছি না, সাত টাকা সাত টাকা তো হয়নি, আপনার ওয়ান ফিফটি সেভেন হয়েছে। বলছে না না দাঁড়ান আমি দেখাচ্ছি, ওনার ফোন দিয়ে বের করেও দেখালো ওয়ান ফিফটি সেভেন। তো ওনার উচিত একশো ষাট টাকা দেওয়া, ঠিক আছে। তো উনি একশো ষাট টাকা দেবে না, উনি দেবে একশো সাতান্ন টাকায়। তখন ওনার যে বোন ছিল বা দিদি ছিল, মারোয়ারি বাচ্চা ছিল, ঠিক আছে। সব মারোয়ারি বাচ্চা খারাপ হয় না, কিন্তু কিছু কিছু বাচ্চা আবার খারাপও হয়, ঠিক আছে। ওই সব মিলিয়ে মিশিয়ে আর কি। তো তারপরে উনি কি করলো, উনি হচ্ছে একশো সাতান্ন টাকাটা, ঠিক আছে, দেবে বলে সাত টাকা খুচরো খোঁজাখুঁজি করছে আর আমার সময় নষ্ট করছে। আমি বললাম দিন আপনি একশো ষাট টাকাই দিন, আপনাকে আমি তিন টাকা ফেরত দিচ্ছি। তো যেরকম কুকুর সেরকম মুগুর, ঠিক আছে। মানে একশো সাতান্ন টাকা হয়েছে, তিন টাকা ফেরত দেবো। এবার আমার কাছে না সব দু টাকার কয়েন, এক টাকার কয়েন খুঁজে পাচ্ছি না, তো আমি কেন চার টাকা দেবো? ওরকম চামারদের সাথে চামারগিরি তো করতে হবে না। তো আমিও চার টাকা দেবো না বলে আমি এক টাকা খুঁজে বেড়াচ্ছি খুঁজে বেড়াচ্ছি, অলমোস্ট আমি অ্যাট লাস্ট তিন টাকা খুঁজে পেলাম, দিয়ে ওনাকে তিন টাকা দিলাম। তা আজকের ভিডিওর টাইটেল, গাড়িতে চামার উঠেছিল, তিন টাকার চামার। তো এখন একটা ভাড়া পেয়ে গেছি, সেটার ব্যাপারে পরে বলছি। তো আমি জানি না আমার রাতের বেলায় কি হয়েছে ভাই, লাস্ট দুটো ট্রিপই ভাই চামার টাইপের প্যাসেঞ্জার পেয়েছি, ঠিক আছে। রাতের বেলায় ভাই ওয়েদার একদম চিল, তারপরেও বলছে দাদা চিল করে এসিটা চালিয়ে দিন। তো আমার গাড়িতে এখনো অবধি এসি চলছে, কারণ গাড়িটা পুরো ঠান্ডা হয়ে গেছে, বাইরের থেকে ঠান্ডা অনেক বেশি, মানে কি বলবো গাড়ির ভেতরে কাঁপুনি দিচ্ছে বলতে গেলে, ঠিক আছে। এসিটা বন্ধ করে দিয়েছি অবশ্যই, মানে প্যাসেঞ্জারকে নামানোর পরেই সঙ্গে সঙ্গে আমি এসিটা বন্ধ করে দিয়েছি। আর অনেকদিন পর আজকে না এরকম একটু ব্যবসা করলাম, তাও কত আড্ডা মেরে অলমোস্ট তিন ঘন্টা প্রায় আমার নষ্ট হয়েছে। যার মধ্যে আমি একবার শিলপাড়ায় এসেছিলাম, তখন আমার দেড় ঘন্টা সময় নষ্ট হয়েছিল। আর তারপর একবার শ্বশুরবাড়ি পাড়াতে এসে তখন দেড় ঘন্টা শ্বশুরবাড়িতে বসে গেলাম। তো টোটাল তিন ঘন্টা এমনি নর্মালি নষ্ট হয়েছে, তারপর টুকটাক আধা ঘন্টা পনেরো মিনিট এরকমভাবে অনেকবারই নষ্ট হয়েছে। তো এই তিন ঘন্টার মধ্যে আমি বেশ ভালো টাকা ইনকাম করলাম, ঠিক আছে। এই তিন ঘন্টা নষ্ট করার পরেও আমি ভালো টাকা ইনকাম করেছি, কারণ অনেক দিন পরে এরকম টাইপের ব্যবসা করেছি। অলমোস্ট সাতাশশো টাকা মনে হয় ব্যবসা করেছি, ষোলোশো আর ওখানে তো হাজার মনে হচ্ছে, হ্যাঁ ষোলো আর হাজার ছাব্বিশশো। তো ছাব্বিশশো টাকার ব্যবসা করেছি, এটা কিন্তু যথেষ্ট ভালো ব্যবসা, কারণ এখন ব্যবসার যা হাল, ঠিক আছে, আমি যা দেখলাম যে দুবেলা কাজ করলে তবেই গিয়ে পোষাবে, আর দুপুরবেলাটা পুরো ঝাড় চলে যাচ্ছে, কোনো সময় সকালবেলাটা ঝাড় চলে যাচ্ছে, এরকম হচ্ছে। তো খুব বুঝে বুঝে ব্যবসা করলাম, তো ঠিকই ব্যবসা করেছি, খুব একটা যে খারাপ ব্যবসা করেছি তাও না। ছাব্বিশশো টাকার ব্যবসা করেছি, যার মধ্যে ছশো ছেষট্টি টাকার তেল আছে, আর কোম্পানিকে দুশো টাকা দিয়েছিলাম, মানে ছশো সাতশো দুশো নশো, নশো টাকা বাদ দিলে পাচ্ছে হাজার, আর এগারোশো, এগারোশো হলে দু হাজার, আর ওখানে হচ্ছে ছাব্বিশশো, মানে এগারোশো আর ছয়, এগারো ছয় সতেরোশো। তার মানে আজকে আমি ইনকাম করলাম সতেরোশো টাকা। হ্যাঁ সতেরোশো টাকা ইনকাম করলাম। তো এই যে সতেরোশো টাকা ইনকাম করেছি ভাই, এটা একদম সলিড income, নেট income করেছি সতেরোশো টাকা। টার্গেট থাকে দু হাজার টাকা, তবে আজকে তো বেলা এগারোটার সময় বেরিয়েছি, সেই অনুযায়ী এখন রাতের প্রায় দশটা বেজে গেছে, তাও ঠিক আছে, ভালো টাকা ইনকাম করেছি, খুব যে খারাপ ইনকাম করেছি তাও না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই।